আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে Hero Passion Pro একটি মিটার এসেছে। এটা অবশ্য ডেড মিটার, আমি আগে থেকে কভার থেকে খুলে রেখেছি মিটারটা। আমি এখন মিটারে পাওয়ার কেবলটা লাগাবো। এখন আমি পাওয়ারের লাইনটা দিব মিটারে। পাওয়ারের লাইনটা দিয়েছি। এই যে দেখুন, ডিসপ্লেতে কোনো লেখা নাই, শুধু ডিসপ্লে লাইটটা জ্বলছে। বন্ধুরা, এখন আমি মিটারটিকে খুলে ফেলবো। আবার পাওয়ারের কানেকশনটা দিব। এর পাওয়ারের লাইনটা দিব, কাঁটাটা লাগিয়ে দেখি। এবারে আবার পাওয়ারটা দিব। এই যে দেখুন, কাঁটাটা দাঁড়িয়ে আছে। আমরা এবারে ভোল্টেজটা চেক করব মিটার দিয়ে। এই যে দেখুন, এখানে ভোল্টেজ আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানে এখানে আছে, এইখানে ভোল্টেজ কম, অনেক কম। এখানে ঠিক আছে, এখানে তো কোনো ভোল্টেজই আসছে না, এখানে খুবই কম, ভোল্টেজটা ড্রপ করছে। ভোল্টেজটা এখানে আসছে না পারফেক্টভাবে।
এটা আইসি থেকে শর্ট হতে পারে, আইসিটা একটু গরমও হচ্ছে। আমরা আবার ভোল্টেজটা চেক করি, যদি চেক করি, হ্যাঁ, এখানে ভোল্টেজ ঠিক আছে, এখানে আছে, এখানে ভোল্টেজ নাই, ভোল্টেজ ড্রপ, আইসিটা হিট হচ্ছে, মনে হয় এইটা প্রবলেম এই আইসিটা। আমরা এখন এই আইসিটাকে চেঞ্জ করব। আমরা প্রথমে আইসিটাকে খুলে ফেলবো হটগানের মাধ্যমে, পাওয়ারটা খুলে নিই। এবারে আমরা হটগানটা দিয়ে আইসিটা খুলবো। আইসিটা খুলে ফেলেছি। এবারে আমরা ভোল্টেজগুলো চেক করব। আইসিটা লাগানোর আগে আমরা এখানে ভোল্টেজটা চেক করে নিব, ভোল্টেজটা আসছে কিনা। পাওয়ারের কানেকশনটা দিব।
হুম।
এবার পাওয়ারের কানেকশনটা দিয়েছি, এবারে লাইনটা দিব। এবারে আমরা ভোল্টেজগুলো চেক করব। এই যে দেখুন, এখানে ভোল্টেজ আছে, এখানেও আছে, এই যে ক্যাপাসিটারেও আছে, যে এখানে চলে এসছে ভোল্টেজ, পারফেক্টভাবে ভোল্টেজ চলে এসছে। এবারে আমরা আইসিটা লাগাবো, পাওয়ারটাও খুলে ফেলবো। এবারে আমরা আইসিটা লাগিয়ে দেখব।
বন্ধুরা, আমরা আইসিটা লাগিয়ে ফেলেছি। এবারে আমরা আবার চেক করব পাওয়ার দিয়ে। কাঁটাটা লাগিয়ে নিই। এবারে আমরা পাওয়ারটা দিব। আইসিটা অনেক হিট মনে হচ্ছে, একটু ঠান্ডা করে নিই। এবারে আমরা পাওয়ারটা দিব। এই যে দেখুন বন্ধুরা, বোর্ডটা চালু হয়ে গিয়েছে। আমরা এবার ভোল্টেজটা যদি চেক করি, এই যে দেখুন ভোল্টেজ চলে এসেছে, এই যে এখানেও চলে এসেছে। বন্ধুরা, বোর্ডটা রেডি হয়ে গিয়েছে। আমরা এবারে পাওয়ারটা অফ করে আবার দেখব। বন্ধুরা, আমরা এবারে ডিসপ্লেটা লাগিয়ে দেখব। এবারে কাঁটাটা লাগাবো। এবারে আমরা আবার পাওয়ার দিয়ে দেখব। এই যে দেখুন বন্ধুরা, এই যে ডিসপ্লেটা চলে এসেছে, বোর্ডটা পারফেক্টভাবে চালু হয়ে গিয়েছে। বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।